মেয়েদের জীবন কতই না অদ্ভুত, তাই না? বাবার বাড়ির রাজকন্যাটাও অন্যের বাড়িতে এসে কাজ করে খেতে হয়। বাবার বাড়িতে যার কোনো ভুল দোষ কিছুই ছিল না, অন্যের বাড়িতে এসে তারই তো শত দোষ ত্রুটি তৈরি হয়। মানুষ তাকে হাজারটা ভুল ধরে, তার ভুল ধরতে ধরতে তার জীবনের শেষ অবধি তাকে নিয়ে যায়। এটাই হয়তো মেয়েদের জীবনের নিয়ম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি সালমানের আবদারে পাঙ্গাস মাছ আর গরুর মাংস রান্না করব। সবাই বলবা যে পাঙ্গাস মাছ কেউ খায়, আমরা তো পছন্দই করি না। কিন্তু এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে তাদের প্রিয় মাছই পাঙ্গাস। তাদের মধ্যে আমি আর সালমান অন্যতম। ইলিশ মাছের পরে যদি কোনো মাছ আমাদের ভালো লেগে থাকে সেটা হচ্ছে পাঙ্গাস মাছ। জানি না অন্যদের কাছে কেন ভালো লাগে না, বাট আমার কাছে পাঙ্গাস মাছ খাইতে অনেক ভালো লাগে। ঠিক তেমনই সালমানেরও পাঙ্গাস মাছ খাইতে অনেক বেশি ভালো লাগে। তাই আজকে আমি পাঙ্গাস মাছ আলু দিয়ে রান্না করব আর গরুর মাংসটা ভুনা করব। সত্যি কথা বলতে মেয়েদের জীবনে একটা নিজস্ব পরিচয় থাকা অত্যন্ত জরুরি, কারণ বিয়ের আগে তাদের বাবার বাড়ি ছিল, বিয়ের পর তার শ্বশুর বাড়ি বা স্বামীর বাড়ি, তার নিজের বাড়ি তো নাই। তাই আমি মনে করি প্রতিটা মেয়ের তাদের নিজস্ব আইডেন্টিটি বা পরিচয় তৈরি করা অত্যন্ত জরুরি, নিজে পড়াশোনা করে নিজের নিজের যোগ্যতা দিয়ে। ফার্স্টে আমি একটা ফ্রাই প্যানে আদা রসুন বাটা দিয়ে নিয়েছিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচিও দিয়ে নিয়েছিলাম। তারপরে সবগুলো মশলা একসাথে কষায় নেওয়ার পরে আমি তার ভিতরে আলু দিয়ে নিয়েছিলাম। তারপরে আলুগুলো একটু নেড়ে নিচ্ছিলাম। তারপরে ওইদিকে আমি চুলায় তরকারি বসায় দিয়ে রুমে আসলাম। রুমে আমার কিছু আলমারিতে কাপড় গুছানোর ছিল, সেই কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। আসলে সংসারের সব কাজ তো নিজের একারই করতে হবে, কারণ সংসারটা তো নিজের। তারপরে প্রতিটা স্বামীর উচিত তার বউকে নির্দিষ্ট পরিমাণে হেল্প করা, যেটুকু সময় পাক তার বউয়ের পাশে থাকা, তার বউয়ের সাথে হেল্প করা। কারণ বউ তো একাই, তার সাথে তো আর কেউই সাহায্য করতে আসে না। তাই প্রতিটা স্বামীর উচিত তার বউকে সাহায্য করা। ফ্রাই প্যানের ভিতরে আমি ভাজা মাছগুলো দিয়ে নিচ্ছিলাম, তার ভিতরে একটু হালকা পানি দিয়ে কষায় নিচ্ছিলাম। অন্যদিকে আমি গরুর মাংস রান্না করব, সেই জন্য অনেকগুলো পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম। তার মধ্যে দারচিনি, ছোট এলাচ, বড় এলাচ, লবঙ্গ সবগুলো দিয়ে তার ভিতরে মাংস মেরিনেট করা মাংসটা দিয়ে নিলাম। দেন আমার মাংস রান্না হয়ে গেল। এবার সালমানকে খাওয়ানোর পালা। সালমান তো খাওয়ার জন্য বসেছিল সারাটা দিন, তাড়াতাড়ি গোসল করে, জেরিন কখন রান্না হবে তাড়াতাড়ি আমাকে খেতে দাও। তাই তাকে খেতে দিলাম আমি। সে দেখুন কিভাবে খাচ্ছে। আসলে আমার কাছে মনে হয় কি, প্রতিটা স্বামীরই উচিত তার বউয়ের রান্নার প্রশংসা করা, সেই খাবারটা ভালো হোক বা না হোক। কারণ যেই রান্না করুক না কেন, সেটা বউ হোক, মা হোক, ভাই হোক, বোন হোক, সবাই অনেক কষ্ট করে রান্না করে। আপনি যেহেতু অন্য কারো রান্নার প্রশংসা করেন, তাহলে আপনার বউয়ের রান্নার প্রশংসা করতে তো কোনো অসুবিধা নাই। তাই প্রতিটা স্বামীর উচিত, আর প্রতিটা ভাইদেরকে বলতেছি, তার বউয়ের রান্নার প্রশংসা করবেন, দেখবেন তাহলে আপনার বউ আপনাকে আরও মজার মজার খাবার রান্না করে খাওয়াবে। আজকের ভ্লগটা কেমন লাগলো সবার? আল্লাহ হাফেজ।